যদি ভালোভাবে থাকো, ভালোভাবে ভিডিও করো, তাহলে আমি তোমাকে ভালো দেখে একটু বড় দেখে কিনে দেবো।
দেখেছো? দেখো, হ্যাঁ। তাহলে দেখো আমার রান্না হয়ে গেছে। এই যে আমি ভাত নিয়ে নিয়েছি, এই যে সকাল থেকে আজকে কিন্তু ভাত খাইনি। এই যে এখানে দেখো, এই যে একটু চুষি পায়েস মেয়ে দিয়েছিল, চুষি পায়েসটা আমি একটু খেয়েছি আর ওর বাবার জন্যই রেখেছি। তো আগেও খেয়েছি, মেয়ের বাড়িতে গিয়েও খেয়েছি। তো এই যে পুঁটি মাছের ঝোল, আর আজকে রান্না করেছি এই যে শুধু দেখো পুঁটি মাছের ঝাল করেছি, ভাত করেছি, কুমড়ো সিদ্ধ দিয়েছি। তো কুমড়ো সিদ্ধ আমার হাজব্যান্ড খাবে, আর আমি এই যে পুঁটি মাছের ঝোল এই কটা ভাত এখন খেয়ে নেবো। তো আমরা এখন বেরোচ্ছি, আমার মেয়ে এসছে। তো চলো আমরা যাচ্ছি, এবং যেখানে যাচ্ছি সেটা মানে খুব আনন্দের বিষয় নয়, যেখানে যাচ্ছি খুবই মানে দুঃখজনক একটা ঘটনা আমাদের হয়েছে দু তিন দিন আগে, তো সেটা দেখার জন্যই যাচ্ছি। তো আমরা এখন ট্রেন ধরবো, ভ্যানে উঠে গেছি, তো যাচ্ছি। তো তোমাদেরকে বলেই বলেই দিই, আমার ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে, তো যে কি অবস্থা দেখবো জানি না। আর এখানে কিছু ফল নিয়ে নিচ্ছি, এখানে আপেল, লেবু, পেয়ারা ভাইয়ের জন্য কিনে নিয়েছি। তো দুদিন আগে ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি যেতে পারিনি, কারণ আমি সামনে থেকে দেখতেও পারি না কি হয়েছে না হয়েছে, ভীষণ ভয় পাই আমি। তো জানি না আজকে যে কি অবস্থা দেখবো। আর এই যে ভাইয়ের খিদে পেয়েছে, তাই ডিম কিনে ডিম সিদ্ধ ভাইকে খাইয়ে দিতে বললাম মেয়েকে। তো ভাই খাচ্ছে, জল ডিম জল খাওয়াচ্ছে, একটু ডিম সিদ্ধ। ও দুপুরে খেয়ে আসেনি, কারণ সেই সকালে খেয়েছে বেলা করে। আর এই যে ভাজা কিনে দিয়েছি একটা, তো এই ভাজাটাও খুব ভালো খায়। তো আমরা নেমে গেছি ট্রেন থেকে, নেমে এখন যাচ্ছি। এই দেখো, আর এই দেখো দুই শালিক, দুই শালিক দেখলাম যখন নিশ্চয়ই ভাইকে হয়তো ভালো অবস্থাতে দেখব, কারণ খুব ভয় পাচ্ছি কী অবস্থায় দেখবো। তো আমরা যাচ্ছি এখন। আর দেখো মেয়ে চলে গেছে, আমি আবার এই ব্যাগ করে এসে কিন্তু যাচ্ছি, কারণ আমি একটা ব্যাগ ফেলে রেখে এসেছিলাম, তাই ব্যাগটা আনতে গেছিলাম। এখন এই টোটো করে আমি একা একা যাচ্ছি, মেয়ে কিন্তু চলে গেছে, মেয়েকে নামিয়ে দিয়ে আমি চলে এসেছিলাম। তো ব্যাগটা নিয়ে চলে এসেছি। এখন এই যে ঘরে ঢুকলাম, এই যে আমার সোনাবুন্ডি দাঁড়িয়ে আছে, আর সোনা ভাইটা খেলছে দেখো। তো আবার আমাকে চলে যেতে হয়েছিল, কারণ একটা দোকানে ভাগ্য ভালো যে ব্যাগটা পেয়েছি। ব্যাগের মধ্যে অবশ্য ফল টল এগুলোই ছিল, তেমন কিছু ছিল না। আর পার্স ব্যাগটা আমার হাতেই ছিল, আর মোবাইলটাও ছিল, তা সেটা আর ব্যাগে ছিল না, এটাই ভালো। আর ব্যাগটা পেয়ে গেছি, একটা দোকান থেকে দু একটা জিনিস কেনাকাটা করেছি তাই। আর এই দেখো আমার ভাই এই যে কপাল ফাটিয়ে বসে আছে, এই যে কপালে সেলাই পড়েছে, চার পাঁচ পাঁচ ছটা সেলাই পড়েছে। কি পরিস্থিতি দেখো, কপালের কি অবস্থা, আর পায়েরও নাকি খুব খারাপ অবস্থা, দেখি পার কি ব্যাপার দেখে নি। তো এই অবস্থা, আমি তো ভয় পাচ্ছিলাম কি অবস্থায় দেখব। দেখছো কি পরিস্থিতি।
আরো আছে, ওই যে আরো আছে না, দেখবেন ভয় লাগবে।
হুম, আমি তো ভয়টা আর দেখছি না এখন,
দারু ক্যা ছাল্লি ছাল্লি হো গয়া।
আমি তো এখন এদিক দিয়ে
কেটে গেছে।
ই
পেয়ারা খা, ভালো।
তো ভাইকে দেখো যে কি অবস্থা দেখলাম, পায়ের ওই অবস্থা, তাও তো অনেকটা এখন কমে গেছে। দু তিন দিন বাদেই আমি এলাম, আরও খারাপ পরিস্থিতি ছিল। তারপরে তোর মানে পায়ের মানে উপরে প্যান্টে ঢাকা রয়েছে, হাঁটু ফাটু কেটে গেছে, তারপরে কপালে তো চার পাঁচটা সেলাই পড়েছে। এই পরিস্থিতি, মানে কি অবস্থা। তবু আমি আগে আসিনি যে আরও খারাপ পরিস্থিতিতে দেখতাম, এই আর কি। তো যাই হোক, এইভাবে দেখলাম, খুব খারাপ লাগছে। আর এদিকে দেখো আমার সোনাবুন্ডি আর সোনা ভাইটা খেলা শুরু করে দিয়েছে, এই যে খেলছে দুজনে মিলে, খুব খেলা করে যাচ্ছে। ভাই তো খুব খেলে, মানে সোনাবুন্ডিকে পেলে খুব খেলে ভাই। ওই দেখ দিদি নাচছে, তুমিও নাচো, তুমি একটু নাচ করো, তুমি একটু নাচ করো, নাচ করো, করো, তুমি একটু নাচ করো। তুমি একটা কি দেবা?
বড় থেকে মোবাইল।
আইফোন
হ্যাঁ আইফোন।
আমারে দেবা তো?
হ্যাঁ দেখবো,
তাহলে আইফোন নিয়ে আইফোন নিয়ে আমি কি করব?
করবো, কিন্তু রাত্রিরে বলা যাবে না, রাত্রে কিন্তু বলা
হ্যাঁ হ্যাঁ,
গিফট করবে কিন্তু এখন রাতে বলা যাবে না।
যাবে।
এখন রাতে বলা যাবে না। তা আমি এখন আইফোনটা নিয়ে ভিডিও করতে পারবো, তাই তো?
হুম,
আইফোনটা নিয়ে আমি কি করব?
ভিডিও করতে পারবো।
ভিডিও করব। আরে আর এই যে আরে মামপুরে কি দেবা?
এদিকে আয়, এদিকে আয়,
এই যে এই যে মা মামপুরে কি দেবা? শিগগিরই আসো, এই যে সব ভিডিও হয়ে যাচ্ছে কিন্তু, সবাই শুনছে কিন্তু।
এদিকে আয়, ভিডিও হচ্ছে, এদিকে আয়, এদিকে আয়।
দিতে এই যে মামপুরে কি দেবা?
আইফোন আর কি দিবি?
আর কি দিবা আইফোন আর
বাইক।
বাইক।
বাইক? কারে দেবা সেটা? এই মাম্পু দাদুরে, মাম্পু দাদুরে দেবা?
দাদু না, মামু।
আর আর ভাইরে কি দেবা? এই যে ভাইরে
একটা খেলনা দেখি।
কি খেলনা, কি খেলনা দিবা ভাইরে? কি খেলনা দিবা? আসো না, কি খেলনা দিবা?
ওরা খেলায় না।
খেলতে ব্যস্ত আর কি।
দুষ্টি করলে কিন্তু মাপু দেবো না, দুষ্টি করলে কিন্তু মোবাইল আবার দিয়ে যাবো। ওই
তাহলে আর আইফোন আর ইয়ে পাবে না, তাই তো? দুষ্টু করলে।
দুষ্টি করলে দিয়ে দেবো। যদি ভালোভাবে থাকো, ভালোভাবে ভিডিও করো, তাহলে আমি তোমাকে ভালো দেখে তো বড় দেখে কিনে দেবো।
দেখেছো? দেখো, হ্যাঁ। তাহলে বলো তুমি কে হও?
তাহলে
মা, মা নাকি সবার মাম্পু আয়?
সে বড় হয় না, মাম্পু মাম্পু বড় হয় তো, মাম্পু তো বড়
আস্তে আস্তে দাবা দিয়ে না, আস্তে লাপাস না।
মাম্পু মা, মাম্পু মা।
হয়, তাই জন্য মাম্পুকে কিনে দেবো।
হ্যাঁ দেখেছিস?
তা তুমি আমার কে হও?
মাম্পু।
মামকু।
তাহলে মা, মা তো এরম বলবে না, এরম বলেছে দেখ, দেখেছিস? এখন যদি ভালো না হাস, মাম্পু তোরে বলেছে ভালো না হাস, তা তোর অবস্থা দেখিস তাহলে এবার।
মামপু তুমি পারফেক্ট হয়ে যাবে একদম।
না, এই যে মাম্পু বলেছে তাহলে তুই ঠিক হয়ে যাবি?
হ্যাঁ।
হ্যাঁ, মাম্পুর কথা রাখবি তো?
হুম। হ্যাঁ।
তাহলে ও কিন্তু বলেছে, আর ওরা তো এখনো ওইটুকু বুঝতে শিখিনি, আর দুদিন পরে ওইটাও বলবে আমাদেরটা।
মাম্পু বলেছে আইফোন, জিন্স,
ও তো এখন খেলতে ব্যস্ত।
আর ওই বাইক।
বাইক তিনটে কিনে দেবে আমাকে।
তিনটে কিনে দেবে, তাহলে তোকে ভালো হয়ে থাকতে হবে, ভালো হয়ে চলতে হবে, কথা শুনতে হবে, তাই তো?
হুম। হুম।
হুম।
এদিক ফিরে বল, কাটা নিয়ে, এই কাটা অবস্থায় কথা দিলি, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
আর বাম্পু তোরে বাইক দেবে, কত কি দেবে, এরকম কে তাহলে তুই এতগুলো জিনিস পাবি, তাহলে ভালো তো হতেই হবে, তাই তো?
হুম। হুম। হ্যাঁ।
ঠিক আছে। তো এদিকে ভাইজি গিয়ে চাউমিন নিয়ে এসছে, স্টেশনে গিয়ে মেয়েকে সঙ্গে করে নিয়ে গেছিলো, তাই এক চাউ নিয়ে এসছে। এখন আমরা চটপট করে চাউমিন খেয়ে বেরিয়ে যাব। তো সোনা ভাইয়ের জন্য আলাদা চাউমিন নিয়ে এসছে, মানে ঝাল ছাড়া। তো সোনা ভাইকে মেয়ে খাইয়ে দিয়েছে। তো আমরা বেরিয়ে পড়েছি, এই যে স্টেশনে বসে আছি, তো ট্রেনের জন্য ওয়েট করছি। আর সোনা ভাই তো ঘুমিয়ে পড়েছে মেয়ের কোলে। আর তোমরা দেখলে আমরা ভাইকে দেখতে গেছিলাম, ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে বাইকে, দু তিন দিন আগে বাইকে অ্যাক্সিডেন্ট হয়েছে আমার ভাই, তাই ভাইকে দেখতে গেছিলাম। মাথায় সেলাই পড়েছে অনেকগুলো, পা কেটে গেছে, অনেক জায়গায় কেটে গেছে। তো ভগবানের ইচ্ছাতে সে ফিরে এসছে আবারও আমাদের কাছে। তো দেখো বন্ধুরা, বাড়িতে চলে এসেছি আমি। আর মেয়ে তো চলে গেছে, মেয়ে আর ভাই, সোনা ভাই ঘুমিয়ে পড়েছিল আসার সময়। তো মেয়ে আর সোনা ভাই বাড়িতে, ওরা বাড়ির সামনে নেমে গেছে, আর আমিও আমাদের বাড়ির সামনে নেমে গেছি। আর এই যে বুড়ি চলে এসছে, আমি আসার সাথে সাথে এই যে বুড়ি চলে এসছে। তো বুড়ি এসে বুড়ির ডিউটি শুরু করে দিয়েছে, আর আমি প্রচণ্ড খিদে পেয়েছে। তো এখন আপাতত আর কিছু খাবার পাচ্ছি না ঘরে, রান্না তো আছে। এই যে কমলা লেবুটা ছুলে নিয়েছি, এখন এই লেবুটাকে খাবো, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো এখন এই লেবুটাকে খেয়ে চলো, লেবুটা একদম শুরু করার আগেই আমি ব্লগটা শেষ করি। তো তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিও। সঙ্গে থেকো, পাশে থেকো, আর সবাই খুব ভালো থেকো। সবাইকে গুড নাইট, বাই বাই।